Good morning everyone, welcome to our channel. তো কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। তো এখন বাজে 7:30, আজকে হচ্ছে বুধবার। তো আজকে উঠতে একটু লেট হয়ে গেছে, 6:15-তে উঠেছি। উঠে তাড়াহুড়ো করে মেয়েকে স্কুল পাঠিয়ে দিলাম, আমার বাবা নিয়ে গেল। তো তারপর আমি ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার একটু চা নিয়ে বসেছি, চা খাবো। আর তো চলো সারাদিন কী কী করি না করি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেরি উঠেছি এই কারণে, সকালে মানে আমি তো 5টার দিকে, 5টা বলছি, 5:45 দিয়ে অ্যালার্ম দিয়ে রাখি। তো সেই সময় বৃষ্টি হচ্ছিলো, আবার ঘুমিয়ে গেছি, এটাই হচ্ছে লেট হওয়ার কারণ। তো আমার বর তো চেল্লাচ্ছে আমার প্রতি, এই কারণে ও বলছিল আমাকে রেডি থাকতে দিয়ে আসার জন্য, শিওর না যে ও যাবে, তো উঠতে পারিনি, এটা এখন দোষ হয়ে গেছে। তো দেখা যাক, বাড়িতে এসে একটু চেল্লাবে, কিছু করার নেই, ভুল যখন হয়েছে চুপচাপ শুনে নিতেই হবে। মেয়ে আবার বলে গেছে মা আমার জন্য নিমকি বানিয়ে রাখবে, প্লিজ প্লিজ, হাত ছাড় গরম করে বলছে। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই, আর পরে কথা হচ্ছে। দেখতে থাকো সারাদিন কী করি না করি, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তখন বললাম যে আমার মেয়ে নিমকি খাবে বলে গেছে। তো চলো তোমার থেকে দেখাই কী কী বানাচ্ছি। প্রথমে এই যে ময়দা মেখে রেখেছি নিমকির, আর একটা জিনিস হচ্ছে সেটা দেখো, এই যে বেসন মেখে রেখেছি, এটা বানাবো ঝুড়ি ভাজা। আমি আজকে ঝুড়ি ভাজা ট্রাই করবো, ওই জন্য অল্প করে বেসনটা মেখেছি, জানি না আদৌ কেমন হবে। তো যাই হোক চলো ঝটপটগুলো করে ভেজে নিই। আর এখন হচ্ছে বাজে 8:40। আমি এখনও জানি না আমার মেয়েকে আমি আনতে যাবো কি বাবা, তোর বাবা ফোন করবে, তাও যদি আমার আনতে যেতে হয় তো তাড়াতাড়ি সব কিছু করতে হবে। তো বেশি আর কথা বলবো না, চলো ঝটপট করে এগুলো বানিয়ে নিই। বেসন মাখার মধ্যে একটু গরম তেল দিলাম, তাহলে মানে ঝুড়ি ভাজাটা আর কি একটু শক্ত শক্ত হবে, তাহলে ভালো লাগবে, মানে মচমচে হবে। আর এই যে এগুলো প্রায় হয়ে এসছে, এবার তুলে নেবো।
গ্যাসটা কম করে তুলে নেবো, বাইরে বৃষ্টি পড়ছে। এবার লাস্টগুলো খুব সুন্দর হয়েছে। প্রথমেরটা আমি জানতাম না জড়িয়ে গেছে, তারপর মা ফোন করে বললো, মানে সেটা দিয়ে করছিলাম ওই কদু কোষটা, ওর মধ্যে তেল লাগিয়ে নিতে, তারপরে খুব সুন্দর হচ্ছে। মানে অল্প করে বানিয়েছি তো বললাম, এবার কি সুন্দর ছেড়ে ছেড়ে যাচ্ছে, আর টেস্ট কিন্তু মারাত্মক হয়েছে। আর এটা দেখো কি সুন্দর। স্নান মানে কাজ বাজ তো আগে সারা হয়ে গেছিলো, তারপর স্নান করে পুজো করে নিয়েছি, টিফিন হয়ে গেছে, মেয়েও এসে গেছে স্কুল থেকে, ওকে স্নান করিয়ে এখানে বই রেডি করে দিয়েছি। ওর স্যার আসবে, স্যার ফোন করলো, এমনিতে 12টা 12:30 আসে, আজকে বললো 11:30 থেকে পড়বে একটু, মানে স্যার তো কোথাও যায় বা কি কিছু, তা আমি ঠিক আছে কোনো ব্যাপার না চলে আসো, যেহেতু 10:30 নাগাদ চলেই এসছে, এমনি তো খেলাই করে। তো স্নান করিয়ে দিলাম, বইটই গুছিয়ে দিলাম। এখন বাজে 11:20। তো ও এবার দেখি কিছু খাইয়ে দিয়ে দিয়ে আবার পড়তে বসবে, তারপর আমি রান্না করবো। চিংড়ি মাছ আনা হয়েছে, কচু দিয়ে চিংড়ি মাছ করবো, শাক ভাজবো আর ডাল করি কি একটু করবো, আমার মেয়ের জন্য যেহেতু লাগে ডাল। তো চলো আর পরে কথা হচ্ছে। তো দেখো এদিকে রান্না বসিয়ে দিচ্ছি, ডাল সিদ্ধ করে রেখেছি, চিংড়ি মাছ কেটে রেখেছি। তো হচ্ছে শাক ভাজা করব, এখানে শাকটাকে বসিয়ে দিচ্ছি, শাক ওই যে ধুয়ে রেখেছি, পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা দিয়ে, আর কচু দিয়ে চিংড়ি মাছ করব। আর হচ্ছে চিংড়ি মাছের মানে ভালো চিংড়ি মাছ ছিল যেহেতু, তাই চিংড়ি মাছের খোসাগুলো রেখে দিয়েছি। তো একটা সবজি এমনি চিংড়ি মাছের খোসা বেটে সবজিতে দিলেও ভালো লাগে, তো আজকে তেমন সবজি নেই, তেমন বলতে কি কোনো সবজিই নেই, তো পরে সবজি এসছে আর কি। তো চিংড়ি মাছের খোলাগুলো বেটে পেঁয়াজ রসুন টমেটো সব রকম মশলা দিয়ে আর কি, মানে শুকনো শুকনো ভাজা, মানে একদম ভর্তা টাইপের করব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে শাক ভাজাটা প্রায় হয়ে এসছে, আর ডালটাও ছুঁকে দিয়েছি এই সাইডে।
দেখো চিংড়ি মাছের খোলাটা এখানে রান্না করবো। সর্ষের তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, টমেটো কেটে রেখেছি, আর চিংড়ি মাছের খোলা একেবারে পরিষ্কার করে রসুন আর লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর এখানে কচু ছাড়িয়ে দিয়েছে দিদা, আর সমস্ত মশলা দিয়ে দিয়েছি, টমেটো মানে পাঁচফোড়ন ফোড়নে দিয়েছি, দিয়ে টমেটো, তারপর রসুন, সর্ষে বাটা, চিংড়ি মাছ, গুঁড়ো মশলা দিয়েছি, দিয়ে ভালো করে কষাবো। এটা যেহেতু কচুটা পুরো মানে একটা সিটি দিয়েছি গলে গেছে, সেটা ভালো করে কষিয়ে তারপর কচুটা দেবো। এটা ভালো যেহেতু টমেটো দিয়েছি, টমেটোটা দিয়ে গুঁড়ো মশলা দিয়েছি, দিয়ে আর হচ্ছে যে এই যে কী বলে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, তেজ গেছে ভালো করে ভেজে নেবো। আর যে কচুটা মানে মশলাটা ভালো কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে, তেল ছেড়ে দিয়েছে, এবার কচুটা দিয়ে দেবো। বেশিক্ষণ নাড়বো না কচু দিয়ে, যেহেতু একটু সিদ্ধ হয়ে গেছে তো হালকা করে নিয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো।
তো এখানে চিংড়ি মাছের খোসাটা ভালোভাবে শুকনো ভাগ করে নামিয়ে নিয়েছি। আর এই যে কচুটা হয়ে গেছে, সমস্ত রান্না হয়ে গেছে। তো কেমন রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা।